চলো। হুম।
এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই, এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই। ওই যে ছাব্বিশ হাজার চাকরি গেল, ওই যে ছাব্বিশ হাজার, ওই যে ছাব্বিশ হাজার চাকরি গেল কেবলমাত্র ঘুষের দায়। এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই। তারা ঘুষ খাইয়া যায় বলি হারি, আবার দেয় শিক্ষকের মাথায় বাড়ি। ঘুষ খাইয়া যায় বলি হারি, ও যে দেয় শিক্ষকের মাথায় বাড়ি। আবার সঙ্গে মারে লাথি ঘুষি, আবার সঙ্গে মারে লাথি ঘুষি। ইংরেজ কেউ হার মানায়, বলি ইংরেজ কেউ হার মানায়। এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই। সবার মুখে একই কথা, এবার ধরতে হবে ঘুষের মাথা। সবার মুখে একই কথা, এবার ধরতে হবে ঘুষের মাথা। সবার মুখে একই কথা, এবার ধরতে হবে ঘুষের মাথা।
জীবন নিয়ে ঘুষের রফা, আবার জীবন নিয়ে বলি জীবন নিয়ে ঘুষের রফা চলবে না আর এই বাংলায়, বলি চলবে না আর এই বাংলায়। আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই, এমন এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই। ও যে ছাব্বিশ হাজার চাকরি গেল, ও যে ছাব্বিশ হাজার, ও যে ছাব্বিশ হাজার চাকরি গেল কেবলমাত্র ঘুষের দায়, বলি গো কেবলমাত্র ঘুষের দায়। এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড, আজব কাণ্ড লন্ড ভণ্ড, আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই। আমার নাম তরণীমোহন বিশ্বাস।
আহ, কোথায় বাড়ি আপনার? এটা তো
আমার বাড়ি এইটা প্রকাশ্য মানে এটা ছত্রপুর প্রকাশ্য কাশিবাটি।
আচ্ছা, আপনি কি করেন বর্তমানে, কি করেন?
আমি বর্তমানে তো ছোটকাল থেকে গান বাজনা করি, এখনো গান বাজনা করি। আর আগে আমিও শিক্ষকতা করতাম।
আহ, কি প্রাথমিক না?
হ্যাঁ, প্রাথমিক প্রাথমিক।
আহ, দেখা যাচ্ছে আপনি আপনি প্রতিবারই গান বাঁধেন। এই যে ছাব্বিশ হাজার চাকরি হারা শিক্ষকদের হয়ে আপনি একটা গান বেঁধেছেন, এ এ আবার এরকম একটা চিন্তা ভাবনা আসলো কেন?
হ্যাঁ হ্যাঁ। আহা, আসবে না। দেখেন, এই যে আমাদের বাংলার অবস্থা, মানুষ যেখানে চাকরি পায় না সেখানে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল। তারা ছোট কাল থেকে লেখাপড়া শিখে একটা আশা নিয়ে, চাকরির আশা নিয়ে এই চাকরিটা পেয়েছে, আর তাদের এই চাকরি নাই। সমস্ত পশ্চিমবাংলা জুড়ে কান্নার রোল, জলের চোখের জলের স্রোত বয়ে যাচ্ছে। এইরকম একটা মর্মান্তিক দৃশ্য বা ঘটনা দেখে কোনো লোকশিল্পী চুপ করে থাকতে পারেন? পারেন না। কেননা লোকশিল্পীরা হলেন সমুদ্রের মতো, তারা শুধু দিয়েই যায়। তো এই যে সমাজের বিভিন্ন ঘটনা, এই ঘটনাকে নিয়ে যেমন গান বাঁধি, এই সদ্য ঘটিত, এই যে সদ্য ঘটিত ব্যাপারটা, এটা আমাকে খুব পীড়া দিয়েছে।
আমাকে খুব পীড়া দিয়েছে, আমি বাধ্য হয়ে এই গান লিখেছি। আমি লোকের কাছে এই গান করে যাই, লোকে শুনে, সবাই জানে যে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে। তারা আমাকে বলে, না আপনি গানটা ভালোই বেঁধেছেন, এরকম বলে। তাছাড়া আরেকটা কথা, এই ছাব্বিশ হাজার শিক্ষক যখন রাস্তায় নেমেছে, কি অমানবিক অত্যাচার ভাবা যায়। আমরা জানতাম যে পরাধীন ভারতবর্ষে ইংরেজরা ভারতবাসী আমাদের উপর অনেক অত্যাচার চালিয়েছে, আর আজকে চাকরি হারারা যখন রাস্তায় নেমেছে তখন তাদেরকে লাঠির বাড়ি দিচ্ছে, ঘুষি দিচ্ছে, লাথি মারছে শিক্ষক। এই এই এইরকম একটা মানে মানে কি অমানবিক দৃশ্য দেখা যায় না।
আপনার নিজের চাকরি জীবন কতদিনের?
আমার নিজের চাকরি জীবন ধরেন আমি ওই তেরো সালের জানুয়ারিতে রিটায়ারমেন্ট করেছি, আজকে প্রায় বারো তেরো বছর হলো।
না, কত বছর চাকরি করেছেন?
করেছি প্রায় পঁচিশ বছর।
এই যে পঁচিশ বছর আপনি চাকরি করেছেন, একটা সময় ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
বর্তমানে শিক্ষকদের একটা এমন অবস্থা যে শুনতে হচ্ছে কিরে কত টাকা দিয়েছিস, কাকে দিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ।
এইটা আপনাকে কেমন করে ভাবায় যে এই যে শিক্ষক হতে গেলে কত টাকা দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ।
তো শিক্ষক যারা দিয়েছে তাদেরও তো একটা দোষ থাকেই, সেটাকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ হ্যাঁ। না না না, ব্যাপারটা হচ্ছে দেখেন, আমরা যখন চাকরি করছি আমাদের এক পয়সাও দিতে হয় না, কিছু পয়সা দিয়ে ঘুষ দিয়ে এরকম চাকরি আমি জীবনে শুনিও নাই, দেখিও নাই। কিন্তু ঘটনা হলো এখন যেই দিনকাল পড়েছে, এই দিনকালে এই সমস্ত কথা শুনলে এই সমস্ত কথা শুনলে খুব খারাপ লাগে। এটা হয় নাকি, টাকা দিয়ে চাকরি, এই সেই, এগুলা আমার ভালো লাগে না, এগুলা শুনতেও ভালো লাগে না, এগুলা হওয়াও উচিত না।
শিক্ষক হিসেবে কোথাও কষ্ট দেয় না?
হ্যাঁ, খুব দেয়, খুব দেয়, খুব দেয়। হ্যাঁ, আমরা তো এরম করি নাই, আমরা এরম জানি না, অতএব সত্যি খুব কষ্ট হয়।
এই যে যাদের চাকরি বাতিল হয়ে গেল তাদের জন্য স্কুলগুলিতে এখন টিচার নেই, ছাত্রছাত্রীরা একদম একটা বিরাট সমস্যায় পড়ে গেছে।
হ্যাঁ, ওহ, পুরা সমস্যা, পুরা সমস্যা। চিন্তা করেন কি হবে, এই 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 যে শিক্ষক নাই, এতগুলো শিক্ষক একসঙ্গে, হ্যাঁ, এই ছাত্রছাত্রীরা কি পড়াশোনা করবে, কে পড়াবে তাদেরকে, এরা কি করে মানুষ হবে? আমাদেরই তো ছেলে পেলে, হ্যাঁ, আমাদেরই ছেলে পেলে, এরা কি করে মানুষ হবে? যেমন একদিকে শিক্ষকের অবস্থা খারাপ, ঠিক আরে অন্যদিকে ছাত্রছাত্রীর অবস্থাও খুব খারাপ। এইটা ভাবাই যায় না যে এটা কি একটা সাংঘাতিক ঘটনা।
দায় কার?
না, মূলত মানে যারা চাকরি দিবে তারা যদি ঠিক মতো চাকরি দিত তাহলে চাকরি যেত না। যারা চাকরি দিচ্ছে তারাই ভুল করেছে, তাদেরই দায়।
গানের মাধ্যমে প্রতিবাদ কতটা নিজেকে শান্তি দেয়?
কি করব দেখেন, আমার এখন বয়স হয়েছে, আমি গান বেঁধেই লোকের কাছে প্রতিবাদের কথা বলতে চাই, এবং এটা এটা আমার বাঁধতেই হবে, করতেই হবে, এটাই আমার বলতে পারেন সান্ত্বনা।
কোথাও তো কোথাও কোথাও তো এই গান সরকার বিরোধীও হয়ে যায়, ভয় লাগে না?
না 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 না, এটা আমি কোনো সরকারের নাম ইচ্ছা নেইনি। পরোক্ষভাবে যদি কেউ নিজের গায়ে মেখে নেয় তাহলে তো আমার কিছু করার নাই। এই যে অগণিত মানুষ, চোখের জলের স্রোত, এই এই এগুলো দেখে বসে থাকা যায় না, লোকশিল্পীরা বসে থাকে না।
কি চাইছেন?
তার চাইছি এর প্রতিকার হোক, একটা প্রতিকার হোক, একটা সুষ্ঠু সুন্দর ভাবে প্রতিকার হোক, প্রতিকার হোক।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two.